এখন ঘুমানোর আগে কি করবেন ঘুমানোর আগে আপনি প্রথমত পড়বেন আয়তাল কুরসি ঘুমানোর আগে যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেস্তা ওই ব্যক্তিকে পাহারা দিবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাল্লাহ তার রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফুরি গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি তো জানেন না কি হচ্ছে অতএাল কুর্সি পড়বেন পাক আপনাকে হেফাজত করবে ইনশাআল্লা আর সুরাব বাকারার শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবিস্লাম বলেছেন রাতের বেলা সুরা আকার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের আমল নামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাআল্লাহ আজকে থেকে আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিনকুল কোনটাকে তিন কুল বলে ইসলামুল্লাহ এর রহমান রহিম কুল হুল্লাহ আহে এটা একটা পুলে আবুদুবি রব্বিল ফলাত এটা একটা পুলে আবুদুবি রব্বীর ন্যাস এটা একটা এই তিনটা সূরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সূরা মুখস্ত নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্ত নাই তার গলায় দড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না ও যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লটকানো উচিত ছিল এই জন্য তুমি তিনকুলই পড়তে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারের জন্মগ্রহণ করে তিনকুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে থাকার কি কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সাল আলী সাল্লামের সামনে যাবে রিয়া রসুল্লাহ আপনার উপরে পুরো তিরিশ পারা করার নাজির হয়েছিল আমি তিনকুলি মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন মুখ নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাব আলহামদুলিল্লাহ আহমদুলিল্লাহ একজন হিরোইন খড়ও দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের যা সবার মনের মধ্যে বা কোরআন ঢুকিয়ে দিবেন তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে লালাপ্পা না শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান নাহলে এইসব সন্তানরা এইসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যান কুলাঙ্গার প্রজন্ম জন্ম দিয়ে কি দরকার এর চেয়ে বাচ্চা নেওয়ারই দরকার নাই বাচ্চা কাছে এভাবেই মানুষ করবেন তাহলে নেওয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়েই করার দরকার নাই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন তিন কুল পরে ঘুমাবেন তিন মধ্যে একটা সুরে খ্লাস একটা সুরা ফালাক একটা সুরা নাস কি হবে এটা পড়লে নবিস আসলাম বলছেন দৃশ্য ও অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবে না প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা এখলাস কুল হু আল্লাহু আহাদ তারপর সূরা ফালাক কুল আউযু বিরব্বিল ফালাক তারপর সুরা নাস কুল আউযু বিরব্বিন নাস পড়ে দুহা একত্রিত করে ফু দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাহ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপর পড়বেন সূরা কাফিরুন কোন সূরা

কথা বুঝতে এই যে হাজারে যে পুরো 99% মানুষ জাহান্নামে নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান নামে যাবে তাদের আমলনামায় নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিরিক ছাড়া আল্লাহ পাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে শিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান নামে যাবে এটাই চূড়ান্ত এই আসা আল্লাহ তো সুতরাং কাফিরুন যদি আপনি তেলাওয়াত করেন পাক আপনাকে থেকে বাঁচাবেন সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কিতাবুত তাওহীদ কোন বই তাওহীদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে সমস্ত বিষয়গুলো আছে কোন কোন কাজ করলে শিরক হয় কোন কোন কথা বললে শিরক হয় কি চিন্তা করলে শিরক হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরকের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার ইনশাআল্লাহ কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাকটিভ মুসলিম আলোচনা করতে পারবো এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর শিরকের বিস্তারিত বিবরণ দেওয়া আছে কিতায় একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সেফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা ফাতেমা আনহাকে ফাতিমা আনহা এবং আলী রাজি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবী সাল্লাহ সাল্লাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল আলিমসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সুফান উল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাসের প্রয়োজন হবে না স্যার তো ব্যাখ্যায় অনেক ওলামাইকার বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক দান করেন আর যদি পড়েন অজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার ইনশাআল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় বন্দি সরি ইউসুফ করে দেখেন তখন কয়েকটি মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আরেকজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে আছে না সুরাজ ইউসুফে তো ইউসুফ আল বললেন যে যার মাথা থেকে পাখি ঠোকরে খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেয়া হবে আর যে সারা পান করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া হয়ে যাবে কয়দিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিমকে আল্লাহ পাক স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্য অবশ্যই আল্লাহ পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার করবুল সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ অর্থ দরকার আল্লাহর মারে দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান সিরিয়াল দেখে করে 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 চুলাচুলি এদের সাথে সত্য স্বপ্নের শয়তান দেখা যায় কথা বুঝতে পারছেন ফজরের নামাজের পরে নবীলাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছেন তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও ইবাদত যারা যে মুসলিম মহমিন মুতাকি আলেম তাদের ঘুমগুলো কি এখন ঘুমান শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে আউদুবিল্লাহিমিনা শৈতন রাজিম পড়বেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মতো অনেক সময় অনেকে বোবা ধরে শ্বাস পারে না এগুলো এজন্যই হয় কারণ তারা ঘুমানোর আগের জিকির আজগার করে নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে না আপনি নিজের ভালো নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে এত দৌড়ানো ওই কবিরাজ ওই কবিরাজ ওইখানে দাবি এত তো দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন ঘড়িতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পরপর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পরে অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে ঘন্টার আপনি অ্যালার্ম সেট করবেন দেখবেন উঠতে পারবেন ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় একটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে আপনি করতে পারেন উপকৃত হবেন ইনশাআল্লাহ তো ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদেরকে ওঠার অভ্যাস করতে হবে এই যে ঘুমটা ভাঙলো ভাঙার সাথে সাথে কি করবো ভাঙার সাথে সাথে আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ ইল্লাদি আহিয়ারা বা ওয়া আমা জানা ওয়াইলাইহিন নুশু বাস এই যে ইবাদত হয়ে গেল এবার আপনি আরেকটা দোয়া পড়বেন এটা শিখে নেন আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির

বৈধ চা পাওয়া গুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এই হলো মাধ্যম মাধ্যম হচ্ছে তো আল্লাহ যেমনটা বলেছেন তোমরা আমাকে শরণ করো আমিও তোমাদেরকে স্মরণ আল্লাহ পাক তো এইভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দাও যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহকে আপনাকে করছে